হ্যালো জান, আমি তোমাকে একটা ছন্দ বলি।
তুমি ছন্দ বলবে? আমার তো ভয় করতে আছে। আচ্ছা বলো।
আমার মনের বাগানে সবে ফুটেছিল কলি, সেই বাগানে আজ এসেছে অন্য মালি, মেরো না তালি।
জান, তোমার ছন্দটা তো সেই হয়েছে।
তাহলে তুমি শুধু শুধুই আমাকে ওই কথাটা কেন বললে?
আমার ভুল হয়েছে, তোমার ছন্দটা ভালোই হয়েছে। আচ্ছা তাহলে আমি একটা ছন্দ বলি তোমাকে।
কিসের আবার ক্যারিয়ার? তুই ধান কাটবি আর আমি রান্না করব, আর দুপুরে তোর জন্য খাবার নিয়ে আসবো, আর তুই খেয়ে বলবি বাহ বউ আমার অনেক ভালো রান্না করতে পারে, বুঝছো?
ওয়াও, তোমারটা তো আমার চেয়ে অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, তোমারটা বেশি সুন্দর হয়েছে।
আমি বলতেছি না, তোমারটা বেশি সুন্দর হয়েছে।
তোমারটা।
না, তোমারটা।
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 আচ্ছা, আমার দুজনাটাই সুন্দর হয়েছে। আচ্ছা, আমাকে নিয়ে ঘুরতে যাবে কবে?
দেখি কালকে যেতে পারি নাকি।
আচ্ছা তাহলে দেখো।
মিন, খালি সারাদিন ল্যাপটপ নিয়ে পড়ে থাকো। চলো বাথরুমটা পরিষ্কার করবে। চলো বাথরুমটা পরিষ্কার করবে। ওঠ, ওঠ, চল তাড়াতাড়ি চল।
দাঁড়ান গাইজ, এখনও তো ভিডিও শেষই হয়নি, আপনারা ইয়ার ভিতরে যাচ্ছেন কোথায়? বিয়ের দাওয়াত আছে নাকি গাইজ? আপনাদের যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন, দিলে দেবেন, না দিলে না। তো যাই হোক, অবশ্যই কিন্তু কানা একটা লাল বাটন দেখতে পারবেন আনে, সেটা হচ্ছে ক্লিক করে দিন। অবশ্যই কিন্তু দেবেন, না দিয়ে যাবেন না কেউ, কেননা এখন আমি মোবাইলটা চার্জ দিব।